শুভ সকালে আমার সকল প্রিয় বন্ধুকে জানাই। আর আজকে মঙ্গলবার, তো দেখছো মঙ্গলবারে কি করব, ঘরটার অবস্থা কি হয়েছে। তো কয়দিন ধরে ঝাড়তে পারছি না, দেখেছো কি ঝুল পড়েছে ঘরটাতে। তো কাকি বললো রোজের ঘর তো কিছু হয় না, এমনি টুকটাক তো বাড়ি দেওয়াই হয়, তাই দেখো একটু ঝেড়ে নিচ্ছি। আর আগে তো ঝেড়েছি, এখন কিছুদিন ধরে ঝাড়াঝুড়োটা সেরকম করে করতেই পারছি না। আর এ দেখো নিচে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো সকালে কালকে তো ফুলকপির তরকারি ছিল, আর সকালে তোমাদের দাদাভাইকে শুধু ভাত করে দেওয়া হয়েছে। আর উঠোন ঝাড় দিয়ে পুজোর কাজটা আমার সারা হয়ে গেছে। আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু মেয়েরা শুয়েছিল বলে একটু দেরি করেই বিছনাটা গোছাচ্ছি। তো আমি ঘর ঝেড়ে ঝুড়ে হয়ে গেছে ঝাড়া ঝুড়া, আর চাদরটাও আজকে নামিয়ে নিলাম। আর দেখেছো তো কালকে তো অনেকগুলো কাঁচা ধোয়া করেছি, আজকেও কটা কাঁচা ধোয়া করবো, কিন্তু বালিশের উষারগুলো আজকে আর কাঁচা ধোয়া করলাম রেখে দিলাম, আজকে আর কাচলাম না, কেন একদিনে বেশি কাচলে মেলারও অসুবিধা হয়ে যায়। আর আমার তো সেরকম শরীরটা সেরকম এখনও অতটা ঠিক হয়নি গো, মাথাটা নিয়ে আমি খুব কষ্ট পাচ্ছি। কি জানি মাথাটা না চাঁদির উপর দিয়ে, আগে তো এক সাইডের মধ্যে না এক সাইডে ধরতো, আবার এই যে কয়দিন ধরে যে এরকম আরম্ভ হয়েছে না, এই মানে মাসখানেক ধরে মাথাটা উপর চাঁদির উপর দিয়ে ঘাড় দিয়ে মানে এমন যন্ত্রণা করে না, আমি নড়াচড়া করতে পারি না। তো খুব কষ্ট হচ্ছিলো যখন হয় এরকম, আমি খুব কষ্ট হয়, কি জানি আমার না খুব ভয় করে। আর সবথেকে আমার চিন্তা হয় আমার মেয়ে দুটোকে নিয়ে, যে আমার কিছু হলে আমার মেয়ে দুটোর কী হবে, এই আমার সবথেকে বড় চিন্তা জানো তো। কেন আর বাবা মা থাকলে সব কিছু হয় আমাদের, যেমন আমার বাবা নেই, তো আমার বিয়ে দেওয়ার পরে জানো তো আমার বড় মেয়েটা তখন পেটে, আমার বাবা মারা গেছে 1 মাস 7 দিন পরে আমার বড় মেয়েটা হয়েছে। তো তখন তো খুব মানে আমাদের কেউ দেখার মতন নেই। আর আমার ভাই তখন ছোট, আমার ভাই খুব ছোট, আমার বড় মেয়ে যেরকম দেখছো না তার থেকেও ছোট। আর দিদির বিয়ে হয়ে গেছে, আর বোনও ছোট, মানে খুব অসুবিধা হয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে কে আছে, আমাকে কে রাখবো, ওইখানে নিয়ে গেছে। তাও ঠাকুরের ইচ্ছায় জানো তো, যেদিনকে আমার মেয়ে হবে ব্যথা উঠেছে, সেদিনকে আমার বর আবার সেদিনকে গেছিলো আমাদের ওই বাড়িতে। আর এই দেখো ছোটো মেয়ে এখন বইটা নিয়ে বসলো পড়তে, তো একটু পড়ে নিক, আর আমি এদিকে শোকেসটা পরিষ্কার করে নিই। তো 2-3 দিন ধরে শোকেসটা পরিষ্কার করা হচ্ছে না, কি অবস্থা হয়ে রয়েছে জানো তো। একদিন না পরিষ্কার করলে শোকেসের উপরে দেখার জো থাকে না, এত নোংরা পড়ে শোকেসের উপরে। তাও তো এখন ফ্যান চলে না, তাই রিয়ায় ফ্যান চললে না আরও নোংরা পড়ে ঘর দৌড়ে।
আর আগে জানো তো আমি মাথা ঘষে না তেল ছাড়া থাকতেই পারতাম না, সঙ্গে সঙ্গে তেল দিয়ে জল দিয়ে একবারে উঠতাম মাথা ঘষে। অনেকে বলে কি ভাই থাকলে না, এটা আমার ঠাকুমা বলতো, তো এখনকার মানুষ আর মানে না যে যাদের ভাই আছে তারা মাথায় স্নান করে উঠে তেল দিতে নেই, মাথা যেদিনকে ঘষে। তো আমি মানতাম না, মাথা ঘষতাম দিয়ে তেল দিয়ে একবারে সঙ্গে সঙ্গে জল ঢেলে উঠতাম। তো এখন দেখেছি কি হয়েছে, মানুষের দিন মনে হয় সব পরিবর্তন হয়ে যায় বয়সের সাথে সাথে। তো এখন আমি মাথায় তেল দিতে পারি না কিছুদিন ধরে, এই 3-4 মাস ধরে তেল দিলেই মানে আমার আরও বেশি খারাপ লাগে জানো। আর এই দেখো না আমার না কি খারাপ লাগছে জানো তো, এমনিতেই কাজ বাজ নেই, তো আমার কাছে 200 টাকা নোট ছিল, তো 200 টাকায় জানো তো ওই পয়সা দিয়েই বাজার হাট করবো। আর এই যে পাশের বাড়ি কাকাকে দিয়ে এসেছি মাছ আনতে, আমি বলে এসেছি 500 রুই মাছ এনে দিতে, আর এই দেখো মানে 500 কাতলা মাছ এনে দিয়েছি 180 টাকা। আমার এত খারাপ লাগছে না, আমি মানে বলার কথা নেই যে আমি বাজার করব, এটা ওটা সদাই আনতে হবে, আর এই পয়সায় মাছ খাওয়া আমার মানে কী যে গায়ের মধ্যে কাতলা মাছ খাওয়া আমাদের মতন মানুষের সম্ভব বলো? মানে সে আমার 100 টাকা থাকলে আমি বাজার করতে পারতাম, কিন্তু কী বলবো পরকে কিছু বলা যায় বলো? আর নিজের মুখ চাপলে সহ্য করতে হয়। আর কাকি নিয়ে এসে বলছে খাও, যে তো নিয়ে এসছে যাও খাও গা, কিন্তু পয়সাটা তো গায়ে জ্বালা লাগে বলো। আর এই দেখো বাসন কোসনগুলো এখন ধুচ্ছি, কী করবো আমার একটু শরীরটার জন্য আমি এখন দেরি করেই বাসন কোসন পরেই ধুই, এখন আর আগে ধুতে পারি না, কেন নিজের শরীর বাঁচিয়ে সব কাজ। তো আমি বাসন কোসন ধুয়ে নিই, রান্না বান্নার আগে স্নান টান করে নেবো। আর এইদিকে জানো তো, তো তোমাদের দাদা ভাইয়ের ভাত করে দেওয়া হয়েছে, আর ভাত ছিল দুই মেয়ে। তো আজকে আবার ওর ঠাকুমা একটু বাঁধাকপির তরকারি বলছিলাম, মনারা পেঁয়াজ কুচিয়ে খেয়ে নে আবার আলু ভাজবো, তো একটু বাঁধাকপির তরকারি দিল, তো দুই মেয়ে খেলো। ওখান থেকে একটু নিয়ে আমি আবার মুড়ি দিয়ে খেয়ে নিলাম বাঁধাকপির তরকারি দিয়ে। আর আজকে আমরাও বাঁধাকপির তরকারি করব, তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো আর মাছটা ঝোল করব। আর বাঁধাকপি তো দুই মেয়ের প্রিয়, তো আমারও ভালো লাগে বাঁধাকপি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেল, আর কটা ধুলেই হয়ে যায়। আর দেখেছো একটার পরে একটা, মানে না আমার না কপালটাই যে কি জানি, যে আমাদের জানো তো তোমাদেরকে বলেছিলাম না, তো একটা ভালো খবর আছে। তো দেখো ভালো খবর, দেখো আমার কপালটাই খারাপ, এই যে সবার ঘরের নাম এসে গেল আর আমাদের আসবে বলেও আসলো না। আমার এত খারাপ লাগছে না, সবার ইয়ে ঢুকে গেছে আর আমাদের আসলো না। আর এত কষ্ট আমাদের ঘরের, দেখেছো তো খুবই কষ্ট হয়, এটা খেতে বসলেও কষ্ট হয়, বসলে আর উপর থেকে জল পড়ে, মানে খুবই কষ্ট। আর এই দেখো চিরুনি দুটো আমি বের করে নিয়েছি, তো চিরুনি দুটো আমি পরিষ্কার করে নেব।
আর এই যে শীত পড়া ধরে আমার মেয়েরা ঠিক মতো মাথা টাথা ঘষছে না, জানো তো, মাথা ঘষতে চায় না, সাবান মাখতে চায় না। তো ওদের জন্য আমি সেই বডি ওয়াশ করে ওই জন্য বডি ওয়াশ এনে দিয়েছি, তাও ইয়ে করে না। আর এই দেখেছো আমার গাছে কী সুন্দর গোলাপ ফুল হয়েছে। তো গোলাপ ফুলটা নিয়ে এসেছিলাম ইয়ের থেকে, এই যে 20 টাকা দিয়ে গাছটা কিনে নিয়ে এসেছিলাম, এর আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো বেশ ফুলটা সুন্দর হয়েছে। আর এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিয়েছি আর ঘরটাও মুছে নিলাম। আর ছোটোটা দেখেছো ওই রকমই, ও 14 বার আসবে, একটু আমার গালে হাম্পি দেবে, সারাদিনে যে কতবার, আবার একটু কোলেও নিতে হবে ওর। মানে কালকে রাতেও তো ওর বাবা নিলে হবে না জানো, আমাকেই নিতে লাগবে কোলে। রাতে যে ঘুমিয়ে পড়লে যে ওর বাবা একটু তুলে বাইরে নিয়ে যাবে তা হবে না, মা নিতে হবে তারপরে হবে। আবার জানো তো আমার যখন শরীর খারাপ হয় না, মানে মেয়ে যে একদম অস্থির হয়ে যায়, বড়টা হয় ছোটোটা আরও বেশি হয়ে যায়। আর এই যে ঘর বারান্দাগুলো মোছা হয়ে গেল। আর এই যে ফিরিগুলো আমি ধুয়ে দেবো। তো ফিরিগুলো না একটু তেল কাস্টে কাস্টে হয়ে গেছে, সার্ফ দিলাম না, এই যে হ্যান্ড ওয়াশটা দিয়েই ধুয়ে দিই। আর দেখেছো এরকম করে রয়েছে, আমি খুলতেই পারছি না, একদম প্যাচ খুলে নিতে হবে। তো প্যাচ খুলেই নিলাম, আমি এরকম করে বের করতেই পারলাম না। তো আগে তো আমাদের কত ফিরি ছিল, তো ভেঙে ঠেঙে গেছে। এই যে তিনটে ব্যবহার করি, আর একটা খাটের নিচে আছে, ওটা আবার বেশি বড়, ওই জন্য ওটা নিচেই রেখে দিয়েছি। আর যেই মোটা যেটা আমি ধুচ্ছি, এই ফিরিটা আমার দিদি দিয়েছে। তো দুটো বানিয়েছিল জামাইবাবু, দিয়ে একটা আমাকে দিয়ে দিয়েছে, একটা ওরা রেখেছে। ওদের তো আর লাগে না, ওদের শানের ঘর দোর দিদের। আর আমার শ্বশুর যখন ছিল না, শ্বশুর টুকটুক করে বেশ বানাতো ফিরি ঠিরি, ওই যে বোর্ডের কাজ করতো। আর এই দেখো ধুয়ে আমি নিয়ে এনে রেখে দিলাম, জলটা ঝরুক। আর লেপটা না রোদে দিয়েছিলাম, লেপটা ওষার বানাতে দেবো আজকে, ওষার ছাড়া লেপ নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো তো ভিজিয়ে ধুয়েছিলাম, এখন আমি কেচে ধুয়ে দিই। আর এই যে মানে নোংরা জিনিসপত্র এই কটা আজকে হলে শেষ হয়, আর দুই একটা হয়তো বিছানা বালিশ টুষার ঠুষার আছে, তাছাড়া তো এখন আর জিনিস সব পরিষ্কার। এইগুলো নোংরা জিনিস মানে কাচতে খুব অসুবিধা হয়। তোমাদের দাদাভাই যে কাজ করে সিমেন্টের মাটি কাটা সবই করতে হয়, তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলোও খুব নোংরা হয়ে যায়। তা আমি বলি কি রোজের তা রোজ দিয়ে দিবা এখন। আর গরম জলে ভিজাতে পারলে এইসব জিনিস বেশ ভালো হয়, তো গরম জলে তো ভিজানো হচ্ছে না। আর এই দেখেছো এক এই নোংরা জিনিস কাচতে গেলে সার্ফ বেশি লাগে, এই কটা জিনিসে এক প্যাকেট সার্ফ লেগে গেল 10 টাকা দামে। কিন্তু পরিষ্কার জিনিস কাচতে গেলে না অল্প সার্ফও হয়ে যায়, আবার বেশ অত ইয়েও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলো বেশি করে একটু আছাড়ও দিতে হয়।
আর আমি কি করি বলো তো বন্ধুরা, কাচি আর কি করি, জল যখন পাল্টাই না জিনিসটা ধুয়ে নিই, আবার ওই নোংরা জলটা মানে যে জলটা রেখে ধোয়া জলটা দিই আবার কাচি। নাহলে তো অনেক জল ভরতে হয়, এমনিতেই জল ভরতে ভরতে মানে টিপতে খুব কষ্ট হয়। বর্ষাকালে তো অত জল টিপতে কষ্ট হয়নি, যে এখন টানের দিন আসছে না, এখন জল টিপতে বিশাল কষ্ট হয়। আর এই যে গামছাটাও কি নোংরা হয়েছে, তো এটা তোমাদের দাদা ভাইয়ের গামছা। আমি বললাম গামছা থুয়ে যেও, নোংরা গামছা নিয়ে যেও না, ভালো লাগে না 10 জনের মধ্যে কাজ করা, তো নোংরা জিনিস নিয়ে গেলে লোকেই বা কী বলবে যে কেচে দেয় না। আর চাদরটা একটু আছাড় দেবো, চাদরটা আছাড় না দিলে পরিষ্কার হবে না। আর ওইগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন চাদরটা ধোবো, ধুয়ে পা মোছাটা একটু সার্ফের জলে দিয়ে দিয়েছিলাম, পা মোছাটা ধুয়ে দিলেই হয়ে যাবে। কাজ আর শেষ হয় না। তার মধ্যে তো আজকে মাথাটার মধ্যে খুব যন্ত্রণা করছিলো, সকালের দিকে ভালোই ছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে সকাল যে ওষুধটা এনে দিয়েছিলো খেয়ে বেশ আমার ভালোই ছিলাম। ওই যে বললাম, বলেছি তার এক ঘন্টা খানিক মানে আধ ঘন্টা এক ঘন্টা যায়নি, আমি পুজোর কাজটা সেরেছি। পুজোর কাজটা সেরে আমি মানে ফুলটা তুলে আমি মানে মাথা মানে এত খারাপ হয়ে গেল ঘর ঝাড়ার আগেই। আমি সেই খানিক কতক্ষণ বসে থাকলাম, থেকে তারপরে ঘরের কাজ সারলাম। মাথা আমি নড়াতে পারি না এরকম অবস্থা। তারপরে একটা স্যালিডন খেলাম, খেয়ে মানে আধ ঘন্টার উপরে তারপরে শরীরটা ঠিক হলো, মাথাটা। আর এই যে এগুলো মেলে দিয়ে আসি ছাদে। আর এই দোকানদারও জানো স্যালিডন আর দিতে চায় না, বলে এরকম খেলে বারে দুদিনে যাবে একদম ইয়েতে। আর এই যে স্নান হয়ে গেছে, আমি সিঁদুরটা পরে নিলাম। আর এ দেখো বাঁধাকপি বানানো হয়ে গেছে, মাছের ঝোল হবে আলু দিয়ে, আর বেগুন, ছোট্ট একটা বেগুন ভাজলাম। তো মাছে বেগুন ভাজা মনারাও ভালো খায়, আমিও ভালো খাই, আর তোমাদের দাদা ভাই আগে খেত না, এখন খায়। আর এই যে কোটনাগুলো চিন কাগজে ভরে দিলাম, যে মেয়ে দিয়ে আসবে না ফেলে। আর তরকারিগুলো আমি এখন ধুয়ে নিয়ে আসি। তো আমার বাঁধাকপির আলুটা ধোয়া হয়ে গেছে, আর এইদিকে তরকারিটা ধুয়ে নিই। তো কয়বার করে ধুই, না ধুলে ভালো লাগে না, তরকারি না এদিকে ওদিকে থাকে তো। আর কালকে যেন তরকারি ঝুড়ির মধ্যে ঢাকা থাকে, গামলাটা ফুটো হয়ে গেছে না, ইঁদুর ঢুকেছে, দিয়ে একটা আলু খেয়ে নিয়েছে একেবারে। তো যে বাঁধাকপিটা খাইনি এটাই রেহাই।
আর তরকারি রাখতেই পারি না, আগে তো বাবা জিনিসপত্র রাখা যে আমার ঘরে কত ঝামেলা জানো তো। জিনিস শোকেসের মধ্যে মানুষের জিনিসপত্র রাখে, আর আমরা শোকেসের মধ্যে মশলাপাতি গুছিয়ে রেখে দিই। মানে আমাদের ঘরে ইঁদুরে এতটাই উৎপাত করে। আর এই যে বাঁধাকপিটা 3-4 বার ধুয়ে নিলাম, তো সব ধোয়া হয়ে গেছে আমার। আর এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যে ভাতটা উপর দিয়ে নিলাম। আর এদিকে আলুটা সেদ্ধ বসিয়েছি, ছোট ছোট আলু তো, তো আর একটু আলু ভালো করে না ইয়ে করলে, ঝোলে না গললে ভালো লাগে না। তো আলু কিন্তু ছোটো আলু ভালো সেদ্ধ হয়নি জানো তো, তো ভেজে নেবো ভালো করে। আর ভেজে তো নিই, তবু যে গলতে চায় না আলুগুলো এখন। আর এদিকে বাঁধাকপিটা ভাপ দেওয়া হয়ে যাক। আর এই যে 4 পিস বেগুন ভাজা বানিয়েছি, তো 4 জনের 4 পিস। আর মাছ ভেজে, মাছ ভাজা তেলেই বেগুন ভাজবো, ওটা আরও বেশি ভালো লাগে খেতে। আর আমার মেয়েরা হয়েছে আমার মতন, এই যে মাছ ভাজা তেল দিয়ে না শুধু একটু ভাত দিলে ওদের হয়েছে, ওরা খুব ভালো খায় মাছ ভাজা তেল দিয়ে ভাত। আর এই যে কাতলা মাছ, তো মাছটা কিন্তু সুন্দর, মাছটা মানে খুব সুন্দর। মাছটা যেই না দেখো তেলের মধ্যে দিয়েছি, মাছটা ফুললে বেশ বড় বড়। আর একদিকে ভালোই হয়েছে, নিয়ে এসে দিয়েছে, মানে কি বলো তো আমাদের আর এইসব তো খাওয়া হয় না, বেশ এই সুযোগে খাওয়া হয়ে গেল। আর আমার মেয়েরা তো তেল তেলা মাছ খুব ভালো খায়, এই মাছ ওরা খুব ভালো খাবে। আনতে পারি না, কিন্তু একদিকে যে হয়েছে সেটা ভালোই হলো। আর মাছের মাথাটা কিন্তু অনেকটা বড় হয়েছে, তো মাছের মাথাটা আমি ভাবছি একটু কেটে তুললেই ভালো হতো, তো কাটা হয়নি, তো ভেঙে খানিকটা বাঁধাকপিতে দিয়ে দেবো আর খানিকটা রেখে দেবো, তাহলে মাছটা আমার হয়ে যাবে, নইলে মাছটা আমার হবে না। কেন তোমাদের দাদা ভাইয়ের জন্য এক পিস আমার কালকে সকালের জন্য রেখে দিতে হবে, তাহলে ভাত করলেই হয়ে যায়, ঝোলটা থাকলে পরে মাছ তরকারিটা। আর এদিকেও বাঁধাকপিটা হয়ে গেল। আর এই দেখো আমার আলুটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কাতলা মাছ তো বেগুন দিলাম না, কিন্তু রুই মাছ হলে বেগুন দিতাম, তো বেগুন ছিল আর একটা বেগুন আছে, এক ছোটোটা ভাজলাম, আর একটু মাঝারি যেটা আছে সেটা আছে, কালকে করতে হবে। কালকে আমার ছোটো মেয়ের পরীক্ষা জানো তো, ওদের স্কুলে হাই স্কুলের পরীক্ষা, ওকে নিয়ে আবার কালকে আমার স্কুল বেরিয়ে যেতে হবে 10টার মধ্যে। আর এ দেখো ঝোল ফুটে এসছে, আমি তো মাছটা দিয়ে দিলাম। আর আমার ছোটো মেয়ে যেই সময় বলবে সেই সময়, ও 10টার আগে বেরোতে হবে স্কুলে, বলে 10টার সময় পৌঁছাতে হবে, ওর খুব বায়না। তো শুভ দুপুরবেলা বন্ধুরা, ভিডিওটা আজকে এই সময় শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই বন্ধুরা করো, আর একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই দেখো আমার ঝোলটা হয়ে গেছে, তো ঝোলটা লাল টকটকেই হয়েছে, তো একটু পাতলা পাতলা হয়েছে, তো মেয়ের রাগ হয় জানো তো পাতলা ঝোল করলে পারে, কিন্তু পাতলা না করলে হয় না। কেন এই যে দুপুর রাতের জন্যে রাখবো, কালকের জন্যে রাখবো, আবার দুই বেলা খাওয়া চারটে মানুষের। আর এই দেখো 3 থালে ভাত বেড়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়ে আগেই বলছে মা আমাকে তেল তেলে মাছ দিবা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।